লক্ষ্মীবাই সংলগ্ন প্রভুহরী যেটা খুব প্রাচীন পুকুর একটা এখানে তো এখানে গতকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রবাসী ডক্টর মানিক সাহের কাছে কিছু লোক অভিযোগ করেছিল যে এই পুকুরটা বেদখল মানে দখল হয়ে যাচ্ছে বিভিন্ন এলাকার যারা বসবাসকারী এই পুকুরে পারে তারা এটা বন্ধ করার চেষ্টা প্রক্রিয়া শুরু করেছি তেমনি উনি আমাকে বলেছিলেন দেখার জন্য আমি মাননীয় কর্পোরেটার ওয়ার্ডে জিনিস চেয়ারম্যান প্রথমত আমাদের কমিশনার টিমার সহ আমাদের আধিকারিকরা সমস্ত এসটি কমিশনার কমিশনাররা আমরা আজকে সরাসরি দেখতে এসেছি এবং যারা এখানে বসবাস করেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি আমরা আগামী তিন দিনের মধ্যে সমস্ত কাগজপত্রদেরকে অফিসে আসার জন্য আমরা বলা হবে তাকে নতুন হবে সাথে নামে যে ক্লিয়ার করার চেষ্টা করব কালকে থেকে আমাদের প্রকর্শন থেকে কাজ শুরু করা হবে পুকুরটা পুনরুদ্ধার করে এটা দক্ষিণ করে এটা পরিষ্কার সংস্কার করে যাতে ব্যবহারযোগ্য করা যায় এবং এটা প্রাচীন ঐতিহ্যপূর্ণ প্রভাবী পুকুর সবাই জানে আগরতলা শহরবাসী তো এটাকে আবার যাতে এই এলাকার মানুষ সমস্ত মাঙ্গলিক সামাজিক কাজে এবং বিশেষ করে পরিবেশ দূষণ মুক্ত রাখতে এই এলাকাকে এটাকে আমরা সবভাবে ব্যবহার করার চেষ্টা করবো এটা মধ্যে আমরা কাজ হাত দেবো চারিদিকে এটা পুকুর পার বা ধাপন জখলমুক্ত করে আলোর ব্যবস্থা করব জল পরিষ্কার করা হবে ঘাট করা হবে এতে সবাই ব্যবহার করতে পারে যারাটুকু জায়গা রয়েছে এটা অনেকখানি জায়গা এটা প্রায় অনেকটাই দখল করে ফেলেছে আমি দেখেছি উদ্দেশ্যমূলকভাবে দখল করেছে আস্তে আস্তে যাই হোক আজকের পর থেকে আর এই সুযোগ থাকবে না তা আমরা কিছুটা কালকে থেকে কাজ শুরু করব। ওদেরকে প্রত্যেকটি বাড়ি যারা দখল করে তাদেরকে এখান থেকে সরে যেতে হবে যে কনস্ট্রাকশন যারা করেছে ইললিগাল কনস্ট্রাকশন যারা তাদের সরকারি জায়গার ওপর আমাদের কর্পোরেশন জায়গার ওপর সেগুলি সরিয়ে নিতে হবে নাহলে আমরা জেনে এটা আমরা খবর এবং মাননীয় মুখ্যমন্ত্রীও নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব যাতে এটা ব্যবহার খুব বাড়াতে